Hi guys, what's up? Hope you all are doing fine. নতুন একটি মিনি ভ্লগে আপনাদের সবাইকে welcome. এই দিন গিয়েছিলাম আমরা শপিং করতে, আমি এবং আমার দুইটা মা মিলে। মেইনলি আমরা আজকে আম্মুর জন্য শপিং করব, কিন্তু মার্কেটে যেয়েই আম্মুর একটা ড্রেস কিনতে না কিনতে অরিন আমার আমাকে এবং আম্মুকে পাগল করে ফেলেছিল। কজ অফ সে একটি খেলনা দেখেছে, সেটা সে নিবে, কিন্তু আমরা চাচ্ছিলাম যে যাওয়ার সময়, মানে বাসায় ব্যাক করার সময় এটা তাকে কিনে দিব, কজ অফ এটা অনেক বেশি বড় ছিল এবং ক্যারি করতে আমাদের অসুবিধে হতো। তো আমি তাকে জাস্ট মাথা থেকে যেন সে এটা ঝেড়ে ফেলে দেয় এর জন্য বললাম চলো আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠি। আর সে এসকেলেটর বা চলন্ত সিঁড়ি উঠতে খুবই পছন্দ করে। আর এইদিকে আমি এক এক সময় এক একটা ডল তারপরে এটা সেটা দেখাচ্ছিলাম যেন সে এটা ভুলেই যায়, কিন্তু কে শোনে কার কথা, সে একটু পরপর মনে করিয়ে দিচ্ছিল। খুব কষ্টে আমি আর আম্মু তাকে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে একটা ড্রেস কিনতে পারি। আর এদিকে দেখুন কি সুন্দর একটা বাচ্চার সাথে সে খেলছিল। বাই the way, এটা কোন মুভি বা কোন সিরিজ বা কি হতে পারে এই মুভিটার নাম, খেলা দেখে আপনার আপনাদের সবার সো কমেন্ট করে জানাতে কেউ ভুল করবেন না। অ্যান্ড যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল অথইস লাইফস্টাইলে ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার সেকেন্ড একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Othoi Chowdhury two, এবং একটি ফেসবুক পেজ আছে যার নাম হচ্ছে অথইস লাইফস্টাইল। এখনও যারা ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এইদিকে বুড়িকে আমি দেখছিলাম, আর ওইদিকে আম্মু ড্রেস চুজ করছিল। একটা সময় বুড়ি তার দাদির কোলে ওঠার জন্য বায়না ধরে, আম্মু কোলে নিয়ে কিছুক্ষণ হাঁটা মানে হাঁটাহাঁটি করে, এরপরে হচ্ছে ড্রেস দেখে। আর এইদিকে বুড়ি এক এক সময় এক একটা কাণ্ড কারখানা করছিল। একটা সময় সে বড়দের ড্রেস চুজ চুজ করছিল, আর একটা সময় সে এত ছোট বাচ্চার ড্রেস চুজ করছিল যেটা মানে মানে কি বলবো ওর সাইজেরই না। অ্যান্ড একটা পর্যায়ে ও এত পরিমাণ বিরক্ত করছিল যার জন্য আমরা নিচে গিয়ে যে ও যে মানে ও যেটা পছন্দ করেছিল সেটা কিনে দিব, কিন্তু নিচে এসে সে পুরাই পোলটি, সে আরেকটা খেলনা চুজ করে ফেলে। কিন্তু কিছু তো করার নেই, আমি হলে তো জীবনেও কিনে দিতাম না, কজ অফ তার একটা ঘর ভর্তি খেলনা। আর একটা খেলনা তার দুই মিনিটও যায় না, সে নষ্ট করে ফেলে, ভেঙে ফেলে। তো এর জন্য হচ্ছে আমি কিনে দিতে চাচ্ছিলাম না। এই খেলনাটা আপনারা গেস করুন কত টাকা হয়েছে, আর তার দাদি তাকে কিনে দিয়েছে। অ্যান্ড একটা পর্যায়ে আম্মুর শপিং কোনো রকম জাস্ট শেষ করে আমরা একটা ব্যাগ কিনতে যাই আম্মুর, কিন্তু সেখানে আম্মু ব্যাগ কিনবে কি, সে ব্যাগ ধরে বসে থাকে অ্যান্ড সে বায়না করছিল। তারপর আমরা জুতার দোকানে যেয়ে আম্মু জুতো দেখছিল, ট্রায়াল দিচ্ছিল, মানে এত পরিমাণ অরেঞ্জ সেদিন বায়না করে এটা সেটার, সো আমরা আর শপিংই করতে পারিনি ঠিক মতো। যাই হোক, আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। আর আমার বুড়ির শপিং কিন্তু অলরেডি শেষ, দু একটা জিনিস কেনার আছে। আমার ফুল ফ্যামিলির শপিং বলতে শেষ। কে কে শপিং করেছেন, কি কি শপিং করেছেন ঈদের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে বুড়ি দেখুন ব্যাগের জন্য আমাকে কি সুন্দর করে রিকোয়েস্ট করছিল। যদি আমি আপনাদের র ভয়েসটা শোনাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। এদিকে এই যে ব্যাগগুলো আমাকে দেখাচ্ছিল, অ্যান্ড রিকোয়েস্ট করছিল। এই যে দেখুন কি সুন্দর করে, আর তার কাণ্ড কারখানা দেখে দোকানদাররা মানে জিনিসপত্র আমাদের দেখানো বাদ দিয়ে বাবুর দিকেই তাকিয়ে হাসছিল। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলতে কেউ ভুল করবেন না এবং অবশ্যই কমেন্ট করে জানাবা জানাবেন আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার্স এবং বাচ্চাদের জন্য এমনকি নিজেদের জন্য কী কী কেনাকাটা করেছেন।